সরকার আইন পাস করলো, 4 বছর পর রুল তৈরি করলো, আজও সমস্যার সমাধান হলো না। কিন্তু রাজনীতি চলছে এটা নিয়ে। তাই আমি ঠাকুরবাড়ির সহযোগিতা নিয়ে যারা টিএমসি বা বিজেপি উভয় দলের লোকেরা এখান থেকে নির্বাচিত হন, তাদেরকে প্রথম পরামর্শ দেব, অন্তত মতুয়া মানুষের কথা ভেবে, যারা ভারত পশ্চিমবঙ্গের শিডিউল কাস্ট সম্প্রদায়ের মধ্যে একটা বড় অংশ, পশ্চিমবঙ্গে বহু শিডিউল কাস্ট আছে, রাজবংশী থেকে আরম্ভ করে মতুয়া, কোটি কোটি শিডিউল কাস্ট, তাদের মধ্যে প্রায় 17.5%-এর মালিক হচ্ছে মতুয়ারা। তাদের ভোট নিয়ে যারা জিতছেন, আপনাদের মধ্যে রাজনীতির হানাহানি, মারামারি, পক্ষে বিপক্ষে, আমি তুমি, আমরা তোমরা আছে, ওগুলোকে ভুলে গিয়ে এক সুরে সুর মিলিয়ে সবাই মিলে আপনারা মতুয়া সম্প্রদায়ের মানুষের এই যে তাদের বঞ্চনা, এই যে তাদের হতাশা, এই যে তাদের বিচ্ছিন্নতা বোধ, এই যে তাদের মানবিক পীড়া, এই যে তাদের অনশনে অংশগ্রহণ করার বাধ্যবাধকতা, এসব থেকে তাদেরকে মুক্তি দিন, এগুলো থেকে মুক্তি দিন। যতদিন টিএমসি আর বিজেপির টানাপোড়েন চলবে, এখান থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। দেখুন, আজকে মতুয়া যে সম্প্রদায়, মতুয়াদের সমাজের যে সামাজিক আন্দোলন, মনে করুন, এই সামাজিক আন্দোলন ব্রিটিশ আমলে স্বীকৃতি পেয়েছিল। হ্যাঁ, ব্রিটিশ আমলে মতুয়া আন্দোলন স্বীকৃতি পেয়েছিল, তারাই কিন্তু ডিপ্রেসড ক্লাস থেকে শিডিউল কাস্টে রূপান্তরিত করতে বাধ্য হয়েছিল। হ্যাঁ, 1935 সালের আইন অনুযায়ী বাধ্য হয়েছিল। সেদিন কিন্তু সব থেকে বড় শক্তি কি ছিল আপনারা জানেন? সেদিন সব থেকে বড় শক্তি ছিল আপনাদের মতুয়া সম্প্রদায়ের ঐক্য। মতুয়া সম্প্রদায়ের ঐক্য, unity of Matua community. Matua সম্প্রদায়ের ঐক্য ছিল সব থেকে বড় আপনাদের শক্তির হাতিয়ার। সেই মতুয়া সমাজের, মতুয়া সম্প্রদায়ের ঐক্য ফিরিয়ে নিয়ে আসুন। সবাই মিলে দরকার হলে বলুন, আমরা ভোট বয়কট করবো, টিএমসি কে ভোট দেবো না, বিজেপি কে ভোট দেবো না, যতদিন পর্যন্ত আমাদের সমাধান হবে। বলতে শুরু করবো। আমি আমার পক্ষে ঢোল চাপতে আসিনি, কিন্তু বিশ্বাস রাখেন, আমি কিন্তু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের দিব্যি খেয়ে, শান্তি মাতার দিব্যি খেয়ে কিন্তু কথা বলছি। কোনো ধান্দাবাজি করতে অধীর চৌধুরী আসেনি। একদম ভোট বয়কট করে দিন। সারা বাংলার মতুয়া সম্প্রদায় যে যেখানে আছে, বলুন ভোট হবে না। টিএমসি কে বলুন ভোট হবে না, বিজেপি কে বলুন ভোট হবে না, তোমরা ঝামেলা মিটিয়ে এসো। ঝামেলা মিটবে, রাস্তা আছে।
1st December থেকে লোকসভা শুরু হচ্ছে। এই বছরের 1st December থেকে লোকসভা শুরু হচ্ছে। সরকার যদি মনে করে, রাজ্য সরকার যদি দাবি করে, সরকার যদি মনে করে কেন্দ্রের, রাজ্য যদি যা দাবি করে, দরকার হলে কোর্ট সব মিলিয়ে জাঁতাকলে ফেলে বাধ্য করতে হবে এই ডিসেম্বরের যে পার্লামেন্ট, সে ডিসেম্বরের অধিবেশনে একটা অর্ডিন্যান্স নিয়ে আসতে। সেই অর্ডিন্যান্সের প্রভিশন থাকবে যে পরে দেখা যাবে কি হবে না হবে। এই এসআইআর এ কোনো মতুয়া সম্প্রদায়ের নাম বাদ যাবে না, সবাই অন্তর্ভুক্ত করতে হবে। দেখুন, আমাদের মুর্শিদাবাদের লোক, আমরা একটু কড়া মেজাজের লোক। আমাদের দেশের একটা কথা কি বলতো, সাপে পড়লে বিড়াল গাছে উঠে, বিড়াল গাছে উঠে কীভাবে বাড়ি করে। সেই জন্যই বলছি, যত রাজনীতি দল এখানে আছে, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, টিএমসি বলুন, যত রাজনীতি দল আবার আছে এখানটায়, সবাই এখানে বলবে, এখানে আমরা কিচ্ছু করতে দেবো না যতক্ষণ আমাদের সমস্যার সমাধান না হবে। পার্লামেন্ট আছে, দিদি আছে, ভাই আছে, মমতা ঠাকুর, শান্তনু ঠাকুর, অন্তত দুজন আছে। তারা পার্লামেন্টের প্রস্তাব আনুক যে মতুয়া সম্প্রদায়কে এসআইআর অন্তর্ভুক্ত করার জন্য একটা অর্ডিন্যান্স নিয়ে আসুক কেন্দ্রীয় সরকার। আরামসে পারে, আরামসে পারে, আরামসে পারে। আমি দীর্ঘদিন এমপি হিসাবে বলছি, সরকার মনে করলে পারে। অর্ডিন্যান্স নিয়ে আসুক, আইন করতে গেলে সময় লাগতে পারে, কোনো দরকার নাই, অর্ডিন্যান্স নিয়ে আসুক। অনশন করছে, অর্ডিন্যান্স নিয়ে এসো, তোমরা বলে দাও এসআইআর এ সব মতুয়াদের যাদের ভোটার লিস্ট, ভোট দিয়েছে যারা, সবাই নাম অন্তর্ভুক্ত হবে, যারা ভোট দিয়েছে। আপনারা কেউ বিধানসভায় ভোট দিয়েছেন, কেউ লোকসভায় ভোট দিয়েছেন, ভোটও দিয়েছেন, সবাই নাম অন্তর্ভুক্ত করতে হবে। একটা চুটকি ভরা কাজ এটা। আমি বলছি, একজন পাঁচবারের এমপি তাই বলছে, আইন আমরা জানি, আরামসে একটা অর্ডিন্যান্স নিয়েছে, সেই অর্ডিন্যান্সের মধ্যে একটা প্রভিশন নিয়ে আসবে। যেমন লক্ষ্য করে দেখুন, 2019-এর আইন হলো, রুল চালু হলো 4 বছর পর, সেদিন বলা হলো 2014-র 31শে ডিসেম্বর, সেটাকে বাড়িয়ে তারপরে 2024-এর 31শে ডিসেম্বর, তাহলে পারা যায় আইন? 2014 সালে তো বলেনি যে আমরা 2024-এর 31শে ডিসেম্বরকে ধার্য করবো, বলেছিল না। তখন বলেছিল 2024-এর 31শে ডিসেম্বর, চাপে পড়ে বাড়িয়ে 2024। রাজনীতি হয়, এটাই তো হবে না। কেন হবে না? আপনাদের একটা কথা বলবো, দিল্লিতে যন্তর মন্তরে এইখানকার মানুষরা চলুন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন, দুই এমপির বাড়িতে ভাগ করে থাকবো, থাকবেন আপনারা। তাদের বাড়ি 15 জন, বিজেপি নেতার বাড়ি, টিএমসি নেতার বাড়ি 15 জন, তারা খেলে দেবে। সেখানটায় চলুন, অনশন করবে, আমি পক্ষে আপনাদের অনশন অংশগ্রহণ করবো। হ্যাঁ, করবো। চলুন যন্তর মন্তরে। এই গায়ে, এই সুপারি গাছের ছত্রছায়ায় বসে, এই ঠাকুরনগরের এই মাঠে বসে এই সমস্যার সমাধান হবে না। কাঁদতে পারেন, দুঃখ হতে পারে, যন্ত্রণা হতে পারে, সমস্যার সমাধান হবে না। আমার মতো অনেক নেতা অনেক নেতা যারা অনেক কথা বলবে, আমি হক কথা বলতেছি, সাফ কথা বলতেছি, কোনো ধান্দা করতে পারি না। আমি আপনার কাছে ভোট দিতে দিতে আসিনি, আমি আপনার সঙ্গে অংশগ্রহণ করবো। আপনারা বলুন, সেই যন্তর মন্তরে টিএমসিও থাকে, বিজেপিও থাকে, সবাই মিলে অনশন করবে, আমিও থাকবো। আপনাদের অধিকার আপনাদেরকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। হ্যাঁ, অর্ডিন্যান্স নিয়ে আসতে হবে কেন্দ্রের সরকারকে, রাজ্য দাবি করুন। রাজ্য চোর, চোরটা, গুন্ডা, ডাকাতের জন্য হাইকোর্ট যাচ্ছে, সুপ্রিম কোর্ট যাচ্ছে। হ্যাঁ, কেন মতুয়া সম্প্রদায়ের মানুষের অধিকারের জন্য high court, supreme court যেতে পারে না কেন? আমি টিএমসিকেও জিজ্ঞেস করবো, আমি বিজেপিকেও জিজ্ঞেস করবো। আমি দুই দলের দুই নেতাকে, যত নেতা সকলকে বলতে চাই কথা। আমি বলতে চাই, রাজনীতি থাক এখন, আগে মতুয়া সমস্যার সমাধান হোক, তারপরে মতুয়ারা যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে, কারোর কোনো আপত্তি থাকবে না। যে মতুয়া সম্প্রদায়ের সব থেকে বড় শক্তির নাম কিন্তু ঐক্য। সেই ঐক্যে কিন্তু ফাটল ধরেছে, ফাটলের সুযোগ দিচ্ছে সকলে। ফাটল মেরামত করা হোক, দাবি করলে আপনারা সকলে মিলে। পার্লামেন্ট আসছে, কেন্দ্রীয় সরকারের অর্ডিন্যান্স করার দাবি করুন। আমিও কংগ্রেসে যারা আছে তাদের কাছে, আমার নেতা রাহুল গান্ধীর কাছে আমিও বলবো যে আপনাদের এই অবস্থাটা নিয়ে তিনি যেন পার্লামেন্টে বিষয়টাকে তোলার চেষ্টা করেন। আমি বলতে পারি, আমি চেষ্টা করবো, কেন আমি কথা দিচ্ছি, চেষ্টা করবো। কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আপনার সঙ্গে একসঙ্গে দিল্লিতে অবস্থান করতে পারি, অনশন করতে পারি, সেটা আমি পারি। বাদ বাকি সবটা আমি পারবো না, কিন্তু আমার মনে হলো এগুলো নিয়ে আমাদের ভাবনা করার সময় এসে গেছে। এই ঠাকুরনগরের প্রতি, এই ঠাকুরনগরের দয়া, দাক্ষিণ্য, আশীর্বাদে যারা আজকে জনপ্রতিনিধি হয়েছে, মন্ত্রী হয়েছে, শান্তি হয়েছে, সকলের দায়িত্ব এই সম্প্রদায়কে বাঁচানো, এই সম্প্রদায়কে রক্ষা করা, এই সম্প্রদায়কে বাঁচানো, তাদের নাগরিকত্বকে সুরক্ষিত করার দায়িত্ব তাদের সকলের। কারণ তারা ভারতবর্ষের পার্লামেন্টের স্বীকৃতি পেয়েছে শুধুমাত্র আপনাদের দয়াতে, আশীর্বাদে।
তারা ভুলে না যায়। সে এমএলএ হতে পারে এখানকার, এমপি হতে পারে, যেই হোক, আমি সকলকে দাবি করব একজন নাগরিক হিসাবে এই সম্প্রদায়ের মানুষের প্রতি আমার শ্রদ্ধা থেকে, ভালোবাসা থেকে, সম্মান থেকে এবং তাদের এই দুরবস্থা থেকে আমি ব্যথিত এবং সেই সঙ্গে আমি চিন্তিত। তারা অনশন ভেঙে দিক, তার জন্য তাদেরকে আপনারা সবাই অনুরোধ করুন, আমরা অনুরোধ করবো। এই অনশন এইভাবে চলতে পারে না। কেউ আসবে না আপনাদের কাছে, ইলেকশন কমিশনের কোন নেতা আপনাদের আসবে না, রাজ্য করে রাজ্য করবে, আমি তো দেখছি না। ইলেকশন কমিশনের ব্যাপার, বিজেপি করেছে কিন্তু আমার ব্যাপার না, ইলেকশন কমিশনের ব্যাপার। ইলেকশন কমিশনের আমার কোনো ব্যাপার না, আমি তো সংবিধান মোতাবেক কাজ করছি, কি আপনাদের কাছে আসবো? একটা অনশন করা মানে কাউকে চাপে ফেলা তো, আপনি কাকে চাপে ফেলতে চাইছেন? আপনি কাকে চাপে ফেলতে চাইছেন? কে? টিএমসি সে চাপে পড়বে না, সে বলবে কি, আমরা তোমাদের জন্য ভাবছি তো, কিন্তু কি করবো, বিজেপি চাপিয়ে দিল এসআইআর। বিজেপিকে জিজ্ঞেস করবো, সে বলবে, কি করবো, আইন অনুযায়ী তোমার দরখাস্ত করতে বলছে, দরখাস্ত করনি। এখন তো নির্বাচন কমিশন ময়দানে, আমাদের কিছু করার নাই, হয়ে গেল। নির্বাচন কমিশনের কাছে যাবে, নির্বাচন কমিশনের কাছে যাবেন, সে বলবে এর কিছু করার নাই, আমি তো ভারতবর্ষের নির্বাচন কমিশন আইন মেনে ভারতবর্ষের ভোট করানোর আগে এই এসআইআর করাচ্ছি, ভোটার লিস্ট তৈরি করাচ্ছি, যুগ যুগ ধরে এটা হয়ে আসছে, এর আগে আটবার হয়েছে, তখন আমার তো কিছু করার নেই। তাহলে আপনি কাকে চাপে ফেলতে চাইছেন?